আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আমরা যখন khulna বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে ভ্রমণ করলাম, ভ্রমণ করে যখন ভিউয়ার্স আমরা কোদলা মঠের উদ্দেশ্যে যাব, তখন একটি দৃশ্য দেখতে পেলাম, সেটি আপনাদেরকে দেখাচ্ছি এই স্থানটা। আর এই স্থানটা এতটা সুন্দর যে ভিউয়ার্স আমরা থেমে কিছুটাক্ষণ সময় এখানে কাটালাম, আমাদের কাছে এতটাই ভালো লাগলো যে আমরা মুগ্ধ হয়ে গেলাম। তো ভাবলাম যে আপনাদের মাঝে এই স্থানটা শেয়ার করি। ভিউয়ার্স, আপনারা যখন ষাট গম্বুজ মসজিদে ভ্রমণ শেষে এবং খান জাহান আলী মাজারের ভ্রমণ শেষে যখন আপনারা এই সাইনবোর্ডটা দেখতে পাবেন, তখন এই সাইনবোর্ডে তিনটা আরও ট্যুরিস্ট পয়েন্ট রয়েছে। যখন কোদলা মঠের উদ্দেশ্যে যাবেন তখন ভিউয়ার্স এই পয়েন্টটা আপনারা দেখতে পারবেন। আর এই পয়েন্টটা দেখতে পেলে ভিউয়ার্স অবশ্যই কিছুক্ষণ এখানে থেমে আপনারা সময় কাটাবেন। আমি কথা দিচ্ছি, সত্যি আপনাদের খুবই ভালো লাগবে এই স্থানটা। আর এই স্থানটাতে ভিউয়ার্স এতটাই সুন্দর, আমি মুগ্ধ হয়ে গেলাম, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি এবং আপনাদের এখানে এসে কিছুক্ষণ সময় কাটান। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন ভিউয়ার্স চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। এই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।